দেখেন, সাকিন এর আগে আমরাও পড়েছিলাম, আবারও এখানে আমি বলে দিই। এই যে সাকিনওয়ালা অক্ষর যেটা দেখতে পাচ্ছেন, সাকিন যে অক্ষরের উপর এরকম ছোট্ট মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কি? সাকিন। এই সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। সাকিন কখনো নিজে নিজে উচ্চারণ হতে পারে না, বুঝতে পারছেন? সর্বদা তার আগের অক্ষরের সাথে ধরে পড়তে হয়। যেমন ইয়া গইন পেশ ইউ, বা সিন জাবার বাস, হ্যাঁ, কাফ তাজের কিত, লাম ইয়া জাবার লাই। ইয়ার উপরে যে সাকিন আছে আর তার আগে লামের উপরে জাবার, ইয়াটা তার আগের অক্ষরের সাথে না মেলালে পড়তে পারবেন না আপনি। এক কথা হলো সাকিনওয়ালা অক্ষর সর্বদা তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। বুঝে এসছে? একদম সহজ একটা বিষয়। সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। চলেন খলিল ভাই পড়েন, মাইক অন করেন।
ইয়া গইন পেশ ইউগ, বা ইয়া জের বা ইয়া জের বি।
বায়ের নোক্তা নিচে থাকে।
হুম, বা ইয়া জের বি।
খলিল ভাই, বায়ের নোক্তা তো নিচে থাকে।
ও নুন নুন, হ্যাঁ সরি সরি, হ্যাঁ নুন ইয়া জের নি, ইউগনি।
নুন ইয়াজের নি, একালিপ টান দিতে হবে না, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা।
হ্যাঁ, হুম হুম, ইয়া মাদ্দা এক আলিফ টান দিতে হবে। গোড়া থেকে পড়ছে আবার।
জি।
ইয়া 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 গইন পেশ ইউগ, নি ইয়া জের নি, ইউগ,
নি ইয়াজের নয়, নুন ইয়াজের নি।
নুন ইয়া জের নি, ইউগনি।
হুম, মাশাআল্লাহ।
বা বা সিন জবর বাস।
আব্দুল আফজাল হক ভাই, আফজাল হক ভাই পড়েন, তারপরে দুটো।
আফজাল হক ভাই, মাইক অন করেন। আচ্ছা খলিল ভাই বলেন, সাকিনওয়ালা অক্ষরকে আমরা কেমন ভাবে পড়বো?
সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের সঙ্গে যুক্ত করে পড়বো।
হ্যাঁ মাশাআল্লাহ। চলেন বাবুল, বাবলু সরকার ভাই পড়েন তো বাকি দুটো। মাইক অন করেন, আপনার মাইক অফ হয়ে আছে।
কাপ তাজের কিত, লাম আহ, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা।
হুম, খুব সুন্দর হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে সাকিনওয়ালা অক্ষরকে,
ডানের অক্ষরের সাথে মিলে পড়তে হয়।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম সহজ একটা বিষয়। তারপরে দেখেন সাকিনের আরো কায়দা রয়েছে, ভালো করে দেখেন। যখন হামজার উপরে সাকিন আসবে, এই যে সাকিন যখন হামজার উপরে চলে আসবে তখন কিন্তু ঝাটকা দিয়ে বা ধাক্কা দিয়ে পড়তে হবে। বুঝে আসছে? এখানে প্রত্যেকটা হামজা দেখেন, প্রত্যেকটা অক্ষরের উপরে যে হামজাগুলো রয়েছে প্রত্যেকটা হামজা একটা করে সাকিন হবে। আমাদের নুরানি কায়দায় ছাপাতে গিয়ে এটা ওঠেনি, এই যে শেষে একটা উঠেছে দেখেন, এই যে, বুঝতে পারছেন? তো প্রত্যেকটা হামজার উপরে সাকিন ধরেই আপনারা পড়বেন। আহ এই সাকিনটা ওখানে ছাপাতে গিয়ে ওঠেনি ঠিক মতো, তো আবারও কারেকশন চলছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এটা সেরে নেব। এখন তাহলে হামজার উপরে আমরা প্রত্যেকেই সাকিন দিয়ে পড়বো। হ্যাঁ দেখেন, আর হামজার উপরে যখনই সাকিন আসবে তখনই কেমন করে পড়তে হবে বললাম? ধাক্কা দিয়ে বা ঝাটকা দিয়ে পড়তে হবে, কোনো টান হবে না, ধাক্কা দিয়ে পড়তে হবে।
ধাক্কা দিয়ে টান দেবে।
দেখেন হামজা কফ জের ইক, র হামজা জাবার র, র, এরকম ধাক্কা দিতে হবে, ইক র। বুঝে আসছে? হামজার উপরে যদি সাকিন আসে ঝটকা দিয়ে পড়তে হবে। চলেন কাবিরুল ইসলাম ভাই পড়েন তো, কাবিরুল ভাই দ্বিতীয় লাইনটা।
তা জবর তা।
হুম, তা হামজা জাবার, সাকিন আছে না, সাকিনকে তার আগের অক্ষরের সাথে সবসময় মেলাতে হবে।
তা হামজা জবর, তা হামজা জবর তাই।
তাই নয়, ঝাটকা দিতে হবে। তা হামজা জাবার তা,
তাও।
হামজার উপরে সাকিন আসলে কি করে পড়তে হবে? ধাক্কা দিয়ে বা ঝাটকা দিয়ে পড়তে হবে। তা।
তা হামজা জবর তা।
হুম,
তা ওয়াও পেশ তু, তা তু, নুন জবর না,
তা ওয়াও পেশ তু, একালিপ টান দিতে হবে, ও মাদ্দা আছে।
তু। তা ও পেশ তু।
তা তু,
নুন জাবার না, তা তু না,
আরো ঝাটকা দেন, তা।
তা তু না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তাহলে হামজার উপরে সাকিন আসলে কেমন ভাবে পড়বো কাবিরুল ভাই?
ধাক্কা মেরে পড়তে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। মিউট করে নেন। আলম ভাই, তারপরেরটা পড়েন। আলম ভাই, আলম ভাই।
যে আমি আসলাম এখনো, আমাকে অন্য গ্রুপে জয়েন করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এই যে হামজার উপরে যদি সাকিন আসে, আমরা সাকিন পড়িনি এরকম ছোট্ট মতো, হামজার উপরে যদি সাকিন আসে ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়, বুঝেছে?
ঠিক আছে, আমি আমি পড়ছি। হ্যাঁ, তো এটাকে কি ইয়ে
যেমন ইয়া, ইয়া হামজা জাবার ইয়া, ইয়া,
ইয়া হামজা জাবার ইয়া,
ঝাটকা দেন, ঝাটকা দিতে হবে।
ইয়া হামজা জাবার ইয়া,
আরো আরো ধাক্কা দেন, ইয়া।
ইয়া হামজা জাবার ইয়া,
হ্যাঁ, তারপর
ইয়া হামজা জাবার ইয়া, তান তি আতি কাফ কা তা ইয়া জি কাফ জাবার তা ইয়া জি কাফ জাবার কা ইয়া আতিকা,
তা ইয়াজের, তা ইয়াজের তি, একালিপ টান দিতে হবে, ঝাটকা দিতে হবে, ইয়া তি কা।
ইয়া ইয়া আতিকা।
চলেন মিউট করে নেন। মাশরেকুল ভাই পড়েন তো শেষেরটা।
তা হামজা জবর তাই, মিম পেশ মু, তামু।
ঝাটকা দিতে হবে, তা। তা হামজা জাবার তা, ঝাটকা দেন।
তা হামজা জবর তা হামজা জবর তা,
হুম,
তা হামজা জবর তা, মিম পেশ মু, তামু।
তা মু হয়ে গেল, আবার ঝাটকা দিচ্ছেন না।
তা মু, র ওয়া পেশ রু, তা মু, মিম পেশ মু, র ওয়া পেশ রু, র ওয়া পেশ রু, তারু নু জবর না,
হ্যাঁ, এখানে দেখেন তা মুরুনা, র পেশ রু, এখানে ও মাদ্দা আছে না, ও সাকিন ডান দিকে পেশ, ও মাদ্দা একালিপ টান দিতে হবে।
তারুনা। জি।
তা মুরুনা।
তা মুরুনা, তা মুরুনা।
হ্যাঁ, চলেন, মাশাআল্লাহ। চলেন আজগারুল ভাই পড়েন তো প্রথমটা, এই হামজার পড়াটা। আজগারুল ভাই।
শুনতে পাচ্ছেন হুজুর?
জি।
আলিফ কফ আলিফ এই হামজা, হামজা কফ কফ জের ইক, রা হামজা জাবার র, ইকরা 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 রা ইকরা ইকরা
আলিফ নয়, হ্যাঁ। হুম, র হামজা জাবার র, ঝাটকা দিতে হবে। হয়নি, ঝাটকা দিতে হবে, ইক র।
রা হামজা জাবার রা, ইকরা ইকরা
হ্যাঁ, আরো ঝাটকা দেন।
ইকরা ইকরা।
ভাই আমার, হামজার উপরে সাকিন আসলে ঝাটকা দিয়ে পড়তেই হবে। হামজার উপরে গেলে প্রত্যেকটা সাকিন ধরেন।
হুম ইকরা। হামজা কফ জের ইক, রা হামজা জাবার রা, ইকরা।
হুম, চলেন নূর হাসান ভাই পড়েন তো দেখি তারপরেরটা। নূর হাসান ভাই, নূর হাসান ভাই মাইক অন করেন।
আজকে পড়ছি না, শরীরটা খারাপ আছে এমনি, তার জন্য ক্যামেরা অফ করে শুনছি।
এটা কেমন শরীর খারাপ হলো? আচ্ছা চলেন, মাইক মিউট অন করেন, নিয়ে অফ করেন না। পড়তে হবে ভাই, পড়লে শরীর আরো সুস্থ হয়ে যাবে। শাহ আলম সিদ্দিকী ভাই পড়েন। এই যে হামজার উপর সাকিন আসছে, ঝাটকা দিলেই শরীর এমনিতে চাঙ্গা হয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
পড়েন।
তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু, নুন জবর না, তা তু না।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন ভাই আমার। চলেন, সাকিন যদি হামজার উপরে সাকিন আসে কেমন করে পড়বো তাহলে?
ধাক্কা দিয়ে।
হ্যাঁ, বাস মাশাআল্লাহ, এটাই বুঝতে পারলেই হবে। খুব সুন্দর পড়েছেন ভাই আমার, টানও দিয়েছেন ও মাদ্দাকে। এস কে আমির ভাই পড়েন। এস কে আমির ভাই মাইক অন করেন। ভিডিও অন হয়েছে, মাইক অন হয়নি। আচ্ছা, এস কে আশরাফ আলী ভাই পড়েন তো। এস কে আশরাফ আলী ভাই।
এটা তো হ্যালো।
জি, আশরাফ ভাই শোনা যাচ্ছে, পড়েন।
ইয়া হামজা ইয়া।
ইয়া হামজা জাবার ইয়া, ঝটকা দিতে হবে।
ইয়া হামজা ইয়া। ইয়া হামজা জবর ইয়া। তা জবর তা।
তা ইয়াজের, তা ইয়াজের তি, একালিপ টান দিতে হবে, ইয়া মাদ্দা, ইয়া তি,
বা পেশ তু। তা ইয়া জের তি। তা ইয়া জের তা ইয়া জের তি। কাফ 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 জবর কা।
ইয়া তি কা।
ইয়া ইয়া তি কা।
হুম, ঝাটকা দিতে হবে, আরো আরো বেশি করে ঝাটকা দিতে হবে। চলেন, এস কে সরতাজ আলী ভাই সেটা পড়েন, সরতাজ ভাই।
ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু।
হুম, শেষেরটা।
আচ্ছা, তা হামজা জবর তা, মিম পেশ মু।
তা হা হবে না, তা হামজা হয়ে যেত।
তা তা মু।
তা হামজা জবর তা।
তা হামজা জবর তা, মিম পেশ মু, তা মু।
হুম,
রো ওয়াও পেশ রু, নুন জবর না, তা মু রু না।
মু টান হয়ে যাচ্ছে একটু বেশি, মু জলদি পড়তে হবে। তা মুরু, মুরুনা।
তা মু রু না। তা মুরুনা।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে হামজার উপরে সাকিন আসলে কেমন করে পড়বো?
ঝটকা দিয়ে পড়তে হবে।
আর সাকিনওয়ালা অক্ষরকে কেমন ভাবে পড়বো?
সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হবে।
মিলিয়ে।
ডান দিকের সাথে মিলিয়ে, হ্যাঁ।
হুম, হ্যাঁ, মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে বা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
জি, পড়তে হবে।
তানজিল ভাই পড়েন তো দেখি প্রথমটা। তানজিল ভাই।
ঠিক আছে। হামজা জের ই।
হুম, তারপরে সাকিনা, যে সাকিনাওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মেলান। হামজা কফ জের ইক।
হুম, হামজা কফ জের ই।
র হামজা জাবার।
র হামজা জবর রা, ইকরা।
হুম, ঝাটকা দেন। র হামজা জাবার র।
র হামজা জবর র, র।
হুম, ইক র।
হামজার উপরে সাকিন আসলে কি করে পড়বেন তানজিল ভাই?
একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, ইয়া করতে হবে।
হ্যাঁ চলেন তাহলে দেখে নেন। তারপর সাকিনের আরো একটা কায়দা, সাকিনের তিনটে কায়দা আছে। প্রথম হলো সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। দ্বিতীয় হলো হামজার উপরে যদি সাকিন আসে ঝাটকা দিয়ে পড়তে হবে বা ধাক্কা দিয়ে পড়তে হবে। তিন নম্বর কায়দা দেখেন, হুরুফে কলকলা। হুরুফে কলকলা কয়টি? পাঁচটি। এখানে দেখেন এই পাঁচটা অক্ষর দেখতে পাচ্ছেন, কফ, ত, বা, জিম, দাল। এই যে পাঁচটা অক্ষর মনে রাখতে হবে আমাদের। এই পাঁচটা অক্ষরের উপরে যদি সাকিন আসে তাহলে মাখরাজে ধাক্কা দিয়ে আলাদা হয়ে যাবে। মাখরাজ মানে যে জায়গা থেকে এই অক্ষরগুলো উচ্চারণ হয়। মাখরাজ মানে হলো উচ্চারণ হওয়ার উৎপত্তি স্থল, বুঝতে পারছেন? উচ্চা- উচ্চারণ হওয়ার জায়গা যেখান থেকে এই মাখরাজ অর্থ হলো যে অক্ষরটা আমরা পড়ছি এই অক্ষর কোত্থেকে উচ্চারণ হচ্ছে সেই জায়গায় ধাক্কা দিতে হবে, বুঝতে পারছেন? দেখেন পাঁচটা অক্ষর মনে রাখতে হবে, কফ, ত, বা, জিম, দাল। এখানে প্রথমে বায়ের উপরে সাকিন দেখেন, হামজা বা জাবার আব, আব, এরকম ধাক্কা দিতে হবে। কেমন ভাবে পড়বো আমরা? হামজা বা জাবার আব, বায়ের উপরে সাকিন এসে বায়ের মাখরাজ কোথায়? দুটো ঠোঁট, তাই না? এই দুটো ঠোঁটকে আরো ধাক্কা দিতে হবে, আব, আব, ধাক্কা দিতে হবে, মাখরাজে ধাক্কা দিতে হবে। মাখরাজ মানে কি বললাম আমি? যে জায়গাতে কেউ অক্ষরটা উচ্চারণ হওয়ার জায়গাকে মাখরাজ বলা হয়। তারপরে দেখেন তয়ের উপরে মাখরাজ এসছে, কফ ত জাবার কত, কত, ধাক্কা দিতে হবে, কত। এখানে জিমের উপরে মাখরাজ সাকিন এসছে, কফ ত বা জিম দালের মধ্যে হরুফে কলকলা পাঁচটি, পাঁচটি মুখস্থ রাখতে হবে। এই পাঁচটা অক্ষরের উপরে সাকিন আসলে মাখরাজে ধাক্কা দিয়ে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন বা পেশ বু, র ওয়াও জিম পেশ রুজ। হ্যাঁ দেখেন দুটো সাকিন এক জায়গায় হয়েছে, তাহলে দুটো সাকিনকেই তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, বুঝতে পারছেন? বুরুজ, জিমের জায়গায় ধাক্কা দিতে হবে, বুরুজ।
তারপরে দেখেন মিম পেশ মু, হা ইয়া ত জের হিত, মুহিত। ত যেখান থেকে উচ্চারণ হয় ওই জায়গায় ধাক্কা দিতে হবে আমাদের। তাহলে আমরা কি বুঝলাম? হুরুফে কলকলা কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা অক্ষর যদি আমরা মনে রাখি তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে পাঁচটা অক্ষরকে সমষ্টিগতভাবে বা একত্রিতভাবে কুতুবে জাদ্দিন বলা হয়, কুতুবু জাদ্দিন, মনে রাখার জন্য। কফ, ত, বা, জিম, দাল পাঁচটা এক জায়গায় মিলিয়ে একটা ছোট্ট একটা শব্দ বানিয়েছে কুতুবু জাদ্দিন। বুঝতে পারছেন? মনে রাখার জন্য কুতুবু জাদ্দিন। এর ভিতরে দেখেন পাঁচটা অক্ষর সব আছে, কফ, ত, বা, জিম, দাল। চলেন তাহলে আজকের সবকে আমরা কি বুঝলাম? সাকিন সম্পর্কে। যদি সাকিন কোন অক্ষরের উপরে আসে সেই অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, এক নম্বর কায়দা। দ্বিতীয় নম্বর কায়দা হলো হামজার উপরে যদি সাকিন আসে ধাক্কা দিয়ে বা ঝাটকা দিয়ে পড়তে হবে। তিন নম্বর কায়দা হলো এই যে পাঁচটা অক্ষর আছে হুরুফে কলকলা বলা হয়, কুতুবু জাদ্দিন, এই পাঁচটি অক্ষরকে লক্ষ্য করতে হবে। এই পাঁচটা অক্ষরের উপরে যদি সাকিন আসে মাখরাজে ধাক্কা দিতে হবে। কোথায়? মাখরাজে, যেখান থেকে অক্ষরটা উচ্চারণ হয় সেই জায়গায় ধাক্কা দিতে হবে। চলেন এখন আমরা প্রশ্ন উত্তরটা একটু দেখে নিই। হুরুফে কলকলা কয়টি ও কি কি? একটু আগে বললাম হুরুফে কলকলা কয়টি? পাঁচটি, মুখস্থ করতে হবে। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা অক্ষর পুরো মুখস্থ করে নেবেন। তারপরে দেখেন বাস এবং খলাকনা শব্দ দুটির বানান ও ইজরা করুন। বানানটা আমি করে দিচ্ছি, বানান ইজরাটা দেখে নেন। খ জাবার খ, লাম কফ জাবার লাক, কলকলার উপরে সাকিন, লাক, খলাক, নুন আলিফ জাবার না, খলাকনা। ইজরাটা দেখেন, খয়ের উপরে জাবার আসে, একে হারাকাত বলে। হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপরে জাবার আসে, একে হারাকাত বলে। হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কফের উপরে সাকিন আছে, কফ হুরুফে কলকলা পাঁচটির মধ্যে একটি, তাই হুরুফে কলকলাকে তার মাখরাজে ধাক্কা দিয়ে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। নুনের উপরে সরি আলিফের ডান দিকে জাবার আছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে দেখেন বাস, বা সিন জাবার বাস, বায়ের উপরে জাবার আছে, একে হারাকাত বলে। হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। সিনের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে সাকিনের ইজরা কি কেমন হবে? সিনে, সিনের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, এটা হলো ইজরা। বুঝে এসছে? আর কলকলার ইজরা কেমন হবে? কফ হুরুফে কলকলা, পাঁচটি অক্ষরের মধ্যে একটি, কফের উপরে সাকিন এসছে, তাই কফকে কলকলা করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এগুলো মুখস্থ করে নিতে হবে। দেখে নেন, হারাকাত, হুরুফে মাদ্দা ও হুরুফে লিনের অনুশীলন করুন। হারাকাত কাকে বলে, হুরুফে মাদ্দা এবং হুরুফে লিন, একটা অনুশীলন করতে হবে, একটা আমাদের দেখে আসতে হবে পিছন থেকে, মানে রিভাইজ করতে হবে। এখানে সেটা বলছে হারাকাত কাকে বলে, হারাকাত কি, এটা আপনাদের জানতে হবে, ওখানে গিয়ে আরো একবার পড়তে হবে। হুরুফে মাদ্দা তিনটি, এটাও দেখতে হবে। হুরুফে লিন দুইটি, এটাও দেখতে হবে। মোট কথা যা কিছু আমরা পড়ে এসেছি তার একটা রিভাইজ দিতে হবে। বুঝে এসছে? চলেন, তারপর এখানে দিয়েছে দেখেন, কফ আর কাফ এর মাখরাজ বলুন, মানে কফ আর কাফ কোত্থেকে উচ্চারণ হয় বলতে হবে। চলেন মাখরাজটা আমরা একটু দেখে নিই। মাখরাজটা দেখেন, একদম সহজ মাখরাজ। দেখেন চার নম্বর মাখরাজ হলো কফ আর পাঁচ নম্বর মাখরাজ হলো কাফ। দেখেন কফ উচ্চারণ হয় জিভের গোড়া, এটা ধরুন আপনার জিভ, লক্ষ্য করেন প্রত্যেকে আমার দিকে লক্ষ্য করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা ধরেন আপনার জিভ আছে, এটা জিভের গোড়া, এই জিভের গোড়া তার উপরের তালুর সাথে লেগে উচ্চারণ হবে কফ, কফ। বুঝে এসছে? জিভের গোড়া তার বরাবর উপরের তালু, তার সোজা উপরের তালুর সাথে লেগে উচ্চারণ হবে কি? কফ। তারপরে দেখেন কাফের মাখরাজ, জিভের গোড়া হতে একটু আগে সরে, জিভের গোড়া এই ধরুন জিভের গোড়া থেকে একটু আগে এসে তার বরাবর উপরের তালুর সাথে লেগে উচ্চারণ হবে কি? কাফ। কাফ। কাফ বলতে গিয়ে দেখেন জিভের গোড়া থেকে একটু আগে সরে এসে উপরে তালুর সাথে লাগছে, তাই না? কাফ। আর কফ বলেন পুরো জিভের গোড়া থেকে উপরের তালুর সাথে লাগবে, কফ।
বুঝে আসছে? এখন দেখেন এই দুটো মাখরাজ আপনার সঠিক জায়গা থেকে আসছে কিনা। কিভাবে দেখতে হবে আমি বলে দিয়েছিলাম, প্রথমে একটা হামজা দিতে হবে, তার উপরে জাবার থাকবে, তাই না? তার পাশে একটা সাকিন দিয়ে দেবেন। যে অক্ষরের মাখরাজ আপনি বের করতে চাচ্ছেন এখানে সেই অক্ষরকে দিতে হবে। ধরেন আপনি কফের মাখরাজ বের করবেন, তাহলে এখানে আপনি কফকে লিখুন, হামজা কফ জাবার আক। আক বলতে গিয়ে দেখেন একদম জিভের গোড়া তার উপরে তালুই লাগছে কিনা, আক। বুঝে এসছে? চলেন এইভাবে আপনারা প্রত্যেকটা মাখরাজ বের করবেন। এর আগে আবারও মাখরাজ হয়েছিল হা হামজা হা আইন হা গইন খ, এই মাখরাজগুলো আমি দেখিয়েছিলাম, এগুলো মনে রাখতে হবে, বারবার পড়তে হবে। চলেন তাহলে আজকের আমরা কি বুঝলাম? সহজ একটা সবক ছিল, সাকিনের সবক। প্রত্যেকে আশা করি বুঝে এসেছে। এরপর আরো একটা লিঙ্ক দেবো, প্রত্যেকে চলে আসবেন, পিছনের পড়াটা আহ আপনাদের থেকে শুনে নেবে ইনশাল্লাহ।